হাই গাইস, আমরা আবার আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কি আপনারা চেনেন কেউ? এটা হচ্ছে মানকচুর। এটা ভিতরে যে মুড়ানো পাতা থাকে, সেই পাতাটা আমরা আজকে বাটবো। আমরা আগে প্রথমে পাতাগুলোকে সুন্দর করে বেছে কেটে ধুয়ে রাখেছি।
এবার আমরা এই পাতাগুলো শুধু কড়াইতে এমনি শুধু দিয়ে দেবো, তেল টেল দেবো না, দিয়ে একটু লবণ দেবো, দিয়ে হবে আস্তে করে একটু ভাত সিদ্ধ করতে হালকা একটু জল দেবো না, এমনি জল বেরোবে। জল বেরোচ্ছে, এবারে জলটা টানা পর্যন্ত আমরা এটাকে জল বেরোচ্ছে, আমরা এই জলটাকে তারপরে ফেলে দেবো, দিয়ে পাতাগুলো একটু ভেজে নেব। আমরা ওই জল ফেলে দিয়ে এবার এর ভিতরে কিছু রসুন আর কাঁচামরিচ দিয়ে এবার এটাকে ভাজা ভাজা করে নেব। তারপরে শিলে বাটব, কালো জিরে আর জিরে দিয়ে শিলে বেটে নেব। দেখুন, এইভাবে আমরা কাঁচা কালো কালো জিরে আর সাদা জিরে দিয়ে বেটে নেব। এইভাবে সুন্দর করে বেটে নিয়ে এবার কড়াইতে তেল দিয়ে এভাবে নাড়াচাড়া করে তারপরে পরিবেশন করতে হবে।
এইভাবে এই যে একটু অল্প একটু তেল দিয়েছি, দিয়ে এবার এটাকে বেশ সুন্দর করে একটু নাড়াচাড়া করতে হবে যাতে ভিতরের যে জলটা এটা টেনে যায়। দেখুন আমাদের কি সুন্দর বেশ এরকম শক্ত শক্ত ভাবে টেনে যাবে রসটা, তখন আমরা নামাই নেবো। এটা এবার নামাইয়ে একটু সরষের তেল দিয়ে পরিবেশন করে।